Om namah Shivaya. Om namah Shivaya. Om namah Shivaya. Om namah Shivaya. Om namah Shivaya.
সকল সাথীদের মহাশিবরাত্রির অনেক অনেক শুভকামনা। মহাশিবরাত্রি শুধু একটা উৎসব নয়, বরং আত্মা আর পরমাত্মার মিলনের রাত বলে মানা হয়। পৃথিবীতে আধ্যাত্মিক শক্তি চরমে পৌঁছে, মন, শরীর আর আত্মাকে শুদ্ধ করার সেরা সুযোগ মেলে। শাস্ত্রে বলা হয়েছে যে এই রাত্রিতে করা পূজা হাজারো জন্মের পাপকে শান্ত করে দেয়। আর যে ব্যক্তি মহাশিবরাত্রির কথা শ্রদ্ধা মনে শোনে, তার জীবনের দুঃখ স্বয়ং শিবের চরণে সমর্পিত হয়ে যায়। প্রিয় সাথীরা, কথাটা শেষ অবধি অবশ্যই শোনো। এই কথা সেই সময়ের যখন ধরায় ধর্মের জ্যোতি কখনো মধ্যম হতো, কখনো প্রখর, যখন মানুষের হৃদয় দুঃখে কষ্টে ভরে যেত আর কোথাও কোনো সাহায্য মিলত না। এই গাথা একটা সেই রকম ভক্তের যার ভক্তিকে সংসারে লাথি মারা হয়েছে, কিন্তু মহাদেব তার হৃদয়ে জড়িয়ে নিয়েছেন। হায় রে দুর্ভাগ্য! সেই দিন যার প্রতীক্ষায় সারা সংসার আনন্দ উল্লাসে ডুবেছিল, মন্দিরে ঘণ্টার নিনাদ গুঞ্জরিত হচ্ছিল, ধূপ দীপ আর নৈবেদ্যের সুগন্ধে পরিবেশ পবিত্র হয়ে উঠেছিল, সেই দিনই দীনবন্ধু নামে একটা প্রাণী তার জীবনের সবচেয়ে গভীর অন্ধকারে ডুবেছিল। মহাশিবরাত্রির পবিত্র উৎসব, কিন্তু দীনবন্ধুর কাছে এটা উৎসব নয়, তার ভাঙা হৃদয়ে আরেকটা ঘা ছিল। সে দীন ছিল, অনাথ ছিল আর ছিল অত্যন্ত গরিব। তার কাছে না ফুল ছিল, না দুধ, না বেলপত্র, না কোনো ধুতুরা। তার কাছে ছিল তো শুধু একটা কাপা আত্মা, একটা ছেঁড়া হৃদয় আর চোখে উথলে ওঠা খাড়া অশ্রুর অথর সাগর। তার নাম দীনবন্ধু ছিল, কিন্তু তার না কোনো বন্ধু ছিল, না কোনো সাহারা। গায়ের বাইরে একটা ভাঙা ফুটো ঝুপুড়িতে সে একা থাকত, যা হয়তো তাকে ঝড়ঝাপটায় রক্ষা করতে পারত না। ক্ষুধা তার নিত্যসঙ্গী ছিল আর অপমান তার জীবনের দ্বিতীয় নাম। গায়ে যখনই কোনো উৎসব আসত, লোকেরা তাকে আরও ধিক্কার দিত। আর এই অপশকুনি কোথা থেকে এলো? কেউ চেঁচায়, সর, সরে যা, এর কালো মুখ দেখলে দিনটা খারাপ হয়ে যাবে। কোনো দোকানদার তাকে কাছে ঘেঁষতেও দিত না। তার শরীরে ছিল ময়লা ছেঁড়া পুরনো কাপড়, যা হয়তো তার শরীরকে ঢাকতে পারত না। চুল ছড়ানো, চোখ ধাসা আর মুখ ক্ষুধা আর দুঃখে ঝুরঝুরে। একবারের কথা, গায়ের মুখিয়ার বাড়িতে বিবাহ ছিল। দীনবন্ধু ভেবেছিল হয়তো আজ কেউ একটা গ্রাস দিয়ে দেবে। সাহস করে সে সেই বাড়ির উঠোনে বাইরে গিয়ে দাঁড়িয়েছিল। তার চোখে আশার একটা হালকা কিরণ ছিল, কিন্তু মুখিয়ার ছেলে তাকে দেখেই একটা লাঠি তুলে জোরে চেঁচালো, ভাগ এখান থেকে হতভাগা, তোর কারণে আমাদের শুভ কাজ নষ্ট হয়ে যাবে, সরে যা, নয়তো হাত পা এক করে দেব। লাঠির মার তার দুর্বল পাতলা শরীরে পড়ল আর সে ব্যথায় কেঁপে উঠে টলমল করে সেখান থেকে দূরে পালালো। তার চোখ থেকে অশ্রু না যেন রক্তের ফোঁটা বেরোচ্ছিল। সে ভাবল, কি আমার জন্ম শুধু মার খাওয়া আর ধিক্কার পাওয়ার জন্য?
এই সংসারে কি কেউ নেই যে আমাকে নিজের বলে? কিন্তু সে প্রচণ্ড ক্ষুধার্ত ছিল। একটা মন্দিরের কাছে প্রসাদ দেয়া হচ্ছিল। সে ভাবল, মহাদেবের দ্বারে তো কেউ ক্ষুধায় ফাঁকে না। সে ধীরে ধীরে মন্দিরের সিঁড়িতে উঠতে লাগল। যেই সে প্রসাদের পাত্রের কাছে পৌঁছেছে, একটা ব্রাহ্মণ তাকে দেখে রাগে বললেন, খবরদার, তুই এখানে কি করে এলি? তুই তো ছোট জাতের, অপবিত্র, আমার প্রসাদকে ভ্রষ্ট করিস না। আর তিনি একটা লাঠি তুললেন, সরে যা, নয়তো মেরে মেরে তোকে তোর প্রাণ বের করে দেব। দীনবন্ধুর চোখে আবার অপমানের অশ্রু ভেসে উঠল। তার হৃদয় চিৎকার করে উঠল, মহাদেব, তোমার দরবারেও কি আমার জন্য কোনো জায়গা নেই? আমার ক্ষুধা, আমার দুঃখ, আমার ভক্তি সব বৃথা। সে প্রসাদ না নিয়ে মাথা নিচু করে সেই পবিত্র স্থান থেকেও ধিক্কার দিয়ে তাড়ানো হলো। তার মনে হাজারো প্রশ্ন উঠত, যার কোনো উত্তর ছিল না। তার মন একটা ভাঙা আয়না ছিল, যাতে প্রতিদিন অপমান আর উপেক্ষার চোটে আরও ফাটল পড়ত। তার ভাগ্য তাকে সর্বত্রে ঠেলে দিত। সে কাজ খুঁজতে যেত, লোকেরা তাকে অকর্ম, চোর আর নিচু বলে তাড়াত। কখনো কখনো লোকেরা তাকে বিনা কারণে পিটত, শুধু এই কারণে যে সে গরিব ছিল, একা ছিল আর কেউ তার খোঁজ নেওয়ার ছিল না। সে প্রায়ই রাতের অন্ধকারে তার ঝুপড়ির বাইরে বসে কাঁদত, হে মহাদেব, তুমি আমাকে কেন বানিয়েছ? কেন দিয়েছ এই জীবন, যাতে শুধু দুঃখ আর অপমান ভরা? আমার কি কোনো অপরাধ? আমি কি তোমার কাছে এতটুকু চাইতে পারি না যে একটা মুহূর্তের জন্য এই দুঃখ থেমে যায়? তার অশ্রু, তার আহ, তার চিৎকার সব সেই নির্জন রাতের হাওয়ায় মিলিয়ে যেত। কেউ শোনার ছিল না। আর আজ মহাশিবরাত্রি ছিল। গায়ের মন্দির থেকে ভজন কীর্তনের ধ্বনি আসছিল। লোকেরা নতুন কাপড় পরে হাতে পূজার থাল নিয়ে মন্দিরের দিকে যাচ্ছিল। দীনবন্ধু তার জীর্ণ শীর্ণ ঝুপড়িতে বসে বাইরের চকচকে দীপ আর মন্ত্রোচ্চারণের ধ্বনি শুনছিল। তার হৃদয়ে একটা অদ্ভুত যন্ত্রণা উঠছিল। সবার কাছে কিছু আছে অর্পণ করার, ফুল, দুধ, ফল। আমার কাছে কি আছে? আমার তো এই ভাঙা মনই আমার সবকিছু। তার মনে একটা চিন্তা উঠল,
আজ তো মহাদেবের মহাপর্ব, আজও কি তিনি আমাকে তার দ্বারে থেকে ধিক্কার দেবেন? না, আজ আমি যাব, যাই হোক না কেন, আমি আমার মহাদেবের সামনে গিয়ে আমার ব্যথা বলবো। সে তার ছেঁড়া পুরনো কাপড় কষে বাঁধল, যা আগে থেকেই ছিন্ন ভিন্ন ছিল। তার পা কাঁপছিল, পেটে ক্ষুধার আগুন জ্বলছিল, কিন্তু তার হৃদয়ে একটা অদ্ভুত শক্তি উথলে উঠছিল, শিবের প্রতি অনন্য ভক্তির শক্তি। সে ধীরে ধীরে কাঁপা পায়ে গাঁয়ের প্রধান শিবালয়ের দিকে এগোল। পথে অনেক লোক তাকে দেখল, কেউ মুখ ফিরিয়ে নিল, কেউ ভাগ এখান থেকে বলে তাড়িয়ে দিল। কিন্তু দীনবন্ধু কারোর দিকে তাকাল না। তার চোখে শুধু মন্দিরের শিব শিখর ছিল। কোনো মতেই সে মন্দিরের গর্ভগৃহে পৌঁছল। ভিতরে উৎসবের মহল ছিল, ভক্তদের ভিড় ছিল, কেউ দুধ ঢালছিল, কেউ জল, কেউ বেলপত্র। ব্রাহ্মণ উঁচু স্বরে মন্ত্রোচ্চার করছিলেন। দীনবন্ধু একটা কোণে ভিড় থেকে দূরে শিবলিঙ্গের ঠিক সামনে হাঁটু গেড়ে বসল।
সে এতটা ক্লান্ত ছিল, এতটা ভাঙা ছিল যে তার কাছে কিছু বলার শক্তিই ছিল না। তার কাছে না ফুল ছিল, না দুধ, শুধু ভাঙা মন আর সত্যিকারের অশ্রু। তার চোখ শিবলিঙ্গে আটকে ছিল। ধীরে ধীরে তার চোখ থেকে অশ্রুর ধারা বয়ে গেল। প্রথমে ধীর, তারপর তীব্র। সেই অশ্রু তার গাল বেয়ে তার দাড়িতে আর তারপর মাটিতে পড়তে লাগল। তার হিচকি ধীরে ধীরে রোদনে বদলে গেল। সে ফোপো ফোপো করে কাঁদতে লাগল। তার সারা কষ্ট, সারা অপমান, সারা দুঃখ সেই অশ্রুতে গুলে শিবলিঙ্গের চরণে অর্পণ করছিল। তার মুখে কিছু বলছিল না, কিন্তু তার হৃদয়ে চিৎকার করছিল, হে আমার মহাদেব, হে আমার নাথ, তুমি জানো আমার কাছে কিচ্ছু নেই। আজ আমার এই অশ্রুই আমার অভিষেক, আমার এই ভাঙা মনই আমার বেলপত্র, আমার এই করুণাই আমার পুষ্প। স্বীকার করো আমার প্রভু, আমার এই অভাগা তাকে স্বীকার করো। সে কোনো সংকোচ ছাড়াই, কোনো ভয় ছাড়াই তার সারা বেদনা সেই পবিত্র শিবলিঙ্গের সামনে উজাড় করছিল। তার শরীর কাঁপছিল, হৃদয় ফেটে যাচ্ছিল। সেই মুহূর্তে তার সংসারের কোনো সুদ ছিল না, শুধু তার মহাদেব ছিল আর তার অনুচ্চারিত ব্যথা। তার চোখ থেকে বয়ে যাওয়া অশ্রু, যাকে দুনিয়া কখনো এক ফোঁটাও গুরুত্ব দেয়নি, আজ শিবলিঙ্গকে অভিষেক করছিল। তার প্রত্যেক হিচকি, প্রত্যেক আহা যেন মহাদেবকে ডাকছিল। সেই মুহূর্তে কৈলাসের সাদা হিমমণ্ডিত শিখরে মাতা পার্বতী আর ভগবান শিব বিরাজমান ছিলেন। শিব তার ধ্যানে লীন ছিলেন আর মাতা পার্বতী তার প্রিয় স্বামীর সেবায় তৎপর ছিলেন। ধরায় মহাশিবরাত্রির মহাপর্ব চলছিল আর কৈলাস থেকে সব কিছু স্পষ্ট দেখা যাচ্ছিল। মাতা পার্বতী দেখলেন ধরায় মন্দিরে ভক্তরা ধুমধাম করে পূজা অর্চনা করছে। তিনি প্রসন্ন হলেন। তখনই তার দৃষ্টি একটা ছোট অন্ধকার কোণে বসা একটা প্রাণীর ওপর পড়ল, একটা অত্যন্ত দুর্বল জীর্ণ দেহ যা ফোপো ফোপো করে কাঁদছে। হে মহাদেব! মাতা পার্বতীর কোমল হৃদয় বিচলিত হয়ে উঠল। এ কে? এই প্রাণী এত দুঃখ কেন ভোগ করছে? এর এই করুণ ডাক আমার হৃদয়কেও বিদীর্ণ করছে। ভগবান শিব ধীরে তার চোখ খুললেন। তার দৃষ্টিও সেই দীনহীন ভক্তের উপর পড়ল। তিনি এক মুহূর্তের জন্য তার মুখে একটা হালকা হাসি ধারণ করলেন, যেন তিনি আগে থেকেই সব জানতেন। মাতা পার্বতী দেখলেন যে সেই ভক্তের কাছে না কোনো সামগ্রী আছে, না কোনো পুষ্প, না কোনো জল। সে শুধু তার অশ্রু ঝরাচ্ছে। নাথ, এ কেমন ভক্ত! এর কাছে কিচ্ছু নেই, তবু এর ভক্তিতে এমন আগুন যে আমার রোম রোম জ্বলে যাচ্ছে। এর অশ্রুতে এত ব্যথা যে আমার হৃদয় গলে যাচ্ছে। হে স্বামী, এটা কি উচিত যে তোমার এত সত্যিকারের ভক্ত এত বেদনা সহ্য করে? একে তো লোকেরা সর্বত্র ধিক্কার দিয়েছে, রাগ করে তাড়িয়েছে। এর প্রত্যেক আহায় তোমার প্রতি এত লগ্ন যে আমি একে এই অবস্থায় দেখতে পারছি না। আমার চোখে অশ্রু আসছে। প্রভু, কৃপা করো আমার স্বামী, একে দর্শন দাও, একে তোমার স্মরণে নাও। মাতা পার্বতীর স্বর করুণায় ভিজে গেল, তার চোখেও অশ্রু ঝলকে উঠল।
মহাদেব মাতার দিকে তাকালেন। তার চেহারায় অসীম প্রেম আর শান্তি ছিল। দেবী, তুমি তো জগৎ মাতা, তোমার করুণাই এই সারা সংসার চলে। তুমি ঠিক বলেছ, এর ভক্তিতে কোনো কমতি নেই। সংসার একে চিনতে পারেনি, কিন্তু আমার দৃষ্টি থেকে কিছু অদৃশ্য নয়। এর প্রত্যেক আঘাত, প্রত্যেক অপমান, প্রত্যেক অশ্রু আমার হৃদয়ে লেগেছে। ভগবান শিব একটা গভীর নিঃশ্বাস নিলেন। এর হৃদয় শুদ্ধ সোনার, যে এত তাড়া খেয়েছে তবু আমার ওপর থেকে বিশ্বাস হারায়নি। এটাই সত্যিকারের ভক্তি পার্বতী, যা বিপরীত পরিস্থিতিতেও অটল থাকে। আসো, আমাদের এই ভক্তকে দর্শন দিতে হবে, এর সময় এসেছে। কৈলাসের হিমশিখর থেকে ভগবান শিব আর মাতা পার্বতী ধরার দিকে প্রস্থান করলেন। তার উপস্থিতিতে পরিবেশে একটা অদ্ভুত শক্তির সঞ্চার হল। মন্দিরে যেখানে দীনবন্ধু কাঁদছিল, সেখানে এক মুহূর্তের জন্য সন্নাটা ছেয়ে গেল। দ্বীপের আলো আরও জ্বলে উঠল, আর হাওয়ায় একটা অপূর্ব সুগন্ধে ভরে গেল, যা কোনো ফুলের নয়, বরং দিব্যতার। দীনবন্ধু যে এখনও তার অশ্রুতে ডুবেছিল, সে অনুভব করল যে তার চারপাশে একটা অদ্ভুত শীতলতা আর শান্তি ছেয়ে গেছে। তার রোদন মন্দ হয়ে গেল, আর সে ধীরে ধীরে তার চোখ খুলল। সে দেখল তার ঠিক সামনে যেখানে শিবলিঙ্গ ছিল, সেখানে একটা অলৌকিক আলো ছড়িয়ে পড়ছে। সেই আলোর মাঝে সে দুটো দিব্য আকৃতি দেখল। একজন ছিলেন শঙ্খের মতো গৌর বর্ণের, ত্রিশূলধারী, জটাজুটে গঙ্গা ধারণকারী, চন্দ্রকলায় সুসজ্জিত নীলকণ্ঠ, মৃগছালা ধারণকারী যোগেশ্বর ভগবান শিব, আর তার বাম ভাগে সৌন্দর্য আর করুণার প্রতিমূর্তি, আভূষণে সুসজ্জিত, কমলের মতো নয়নের সাক্ষাৎ আদিশক্তি মাতা পার্বতী। তার মুখমণ্ডলে দিব্য তেজ ছিল, তার হাসিতে ব্রহ্মাণ্ডের সার সমাহিত ছিল।
দীনবন্ধুর চোখে এই অদ্ভুত দৃশ্য দেখে প্রথমে অবিশ্বাস হচ্ছিল, এটা কি স্বপ্ন? ক্ষুধা আর কষ্টে কি তার মন ভ্রান্ত হয়েছে? সে তার চোখ মেলল, কিন্তু সেই দিব্য রূপ যেমন ছিল তেমনই ছিল। তার হৃদয়ের শ্বাস তীব্র হয়ে গেল, তার সারা শরীরে একটা অদ্ভুত শক্তির সঞ্চার হলো, যেন বছরের পর বছরের ক্লান্তি, ব্যথার অপমান এক মুহূর্তে ধুয়ে গেছে। সে দেখল ভগবান শিবের নয়নে তার জন্য অসীম করুণা ছিল, আর মাতা পার্বতীর চোখে মমতার একটা অদ্ভুত ধারা বয়ে যাচ্ছিল। সে কেঁপে উঠল, তার মুখ খুলল, কিন্তু একটা শব্দও বেরোল না। সে তার হাঁটু গেড়ে বসেছিল, আর তারপর ধীরে ধীরে দুহাত জোড় করে মাটিতে লুটিয়ে শুয়ে পড়ল দণ্ডবত প্রণাম করার জন্য। তার চোখ থেকে এখন অশ্রুময়, বরং আনন্দ আর কৃতজ্ঞতার অশ্রু বয়ে যাচ্ছিল। তার জীবনে প্রথমবার কেউ তাকে সম্মান দিয়েছে, কেউ তার ব্যথাকে বুঝেছে। তার আরাধ্য স্বয়ং তার সামনে দাঁড়িয়ে। ভগবান শিব তার এক হাতে আশীর্বাদের মুদ্রা তৈরি করলেন, আর তার গম্ভীর শান্ত বাণী পরিবেশে গুঞ্জরিত হল, যা দীনবন্ধুর হৃদয়ের ভিতর অবধি ছুঁয়ে গেল। ওঠো আমার ভক্ত দীনবন্ধু, তোমার ভক্তিতে আজ কৈলাসকেও হিলিয়ে দিয়েছ। তোমার অশ্রুতে যে শুদ্ধতা, যে সত্যতা, সেটা মন্দিরের কোনো দান দক্ষিণার থেকেও অনেক বেশি মূল্যবান।
সংসার তোমাকে ধিক্কার দিয়েছে, অপমানিত করেছে, কিন্তু তুমি আমার উপর থেকে বিশ্বাস হারাওনি। তোমার এই অটল শ্রদ্ধা, এই অটুট প্রেম আমার সবচেয়ে প্রিয় পূজা। মাতা পার্বতীও তার মৃদুবাণীতে বললেন, পুত্র, তোমার ব্যথায় আমার হৃদয় বিদীর্ণ হয়ে গিয়েছিল। তোমার প্রত্যেক অশ্রুতে আমি নিজেকে দেখেছি। আজ থেকে তোমার সারা দুঃখ শেষ হবে। তোমার ভক্তির বলে তোমাকে সেটা মিলবে যা তুমি কখনো ভাবনি। দীনবন্ধু ধীরে তার মাথা তুলল। তার চোখে এখনো অবিশ্বাস আর আনন্দের মিশ্রণ ছিল। সে দেখল তার পায়ের কাছে যেখানে সে শুয়েছিল সেখানে একটা অদ্ভুত আলো ছড়িয়ে পড়ছে, আর তার সারা ক্লান্তি, সারা দুর্বলতা যেন লুপ্ত হয়ে যাচ্ছে। তার ছেঁড়া হৃদয় এখন জুড়ে গেছে। তার সারা দুঃখ, সারা ঘা ভগবানের একটা বচনে ভরে গেছে। তার মুখ থেকে শুধু একটা শব্দ বেরোল, মহাদেব। আর সে আবার তার চরণে নতমস্তক হল। ভগবান শিব তার মাথায় হাত রাখলেন। দীনবন্ধু, তোমার শুদ্ধ ভক্তিতে তোমাকে সেই জ্ঞান দিয়েছে যা বড় বড় তপস্বীদেরও দুর্লভ। তুমি আজ থেকে শুধু দীনবন্ধু নও, বরং জ্ঞানবন্ধু বলে ডাকা হবে। তোমার বাণীতে সত্য থাকবে, তোমার হৃদয়ে প্রেম থাকবে, আর তোমার জীবন সংসারের জন্য একটা মার্গদর্শক হবে। তোমার দারিদ্র্যের শেষ হয়, কিন্তু এটা ভুলো না যে সত্যিকারের সম্পত্তি জ্ঞান আর ভক্তি। যেই মহাদেব আর মাতা পার্বতী এই বরদান দিলেন, দীনবন্ধুর শরীরে একটা অদ্ভুত পরিবর্তন এলো। তার ময়লা ছেঁড়া কাপড় স্বয়ং শুদ্ধ আর পরিষ্কার হয়ে গেল। তার শরীর যা দুর্বল আর জীর্ণ ছিল, এখন তেজ আর কান্তিতে চমকাতে লাগল। তার চোখে একটা নতুন চমক ছিল, তার মুখে একটা অদ্ভুত শান্তি। সে উঠে দাঁড়ালো। তার চারপাশে দাঁড়ানো অন্য ভক্তরা যারা এই অদ্ভুত দৃশ্যের সাক্ষী হয়েছে, তারা স্তব্ধ ছিল। সেই দীনহীন যাকে তারা প্রতিদিন ধিক্কার দিত, আজ সাক্ষাৎ মহাদেব আর মাতা পার্বতীর সামনে দিব্যরূপে দাঁড়িয়ে। তারা সবাই আশ্চর্যচকিত আর ভয়ভীত ছিল। অনেকে তার ভুলের প্রায়শ্চিত্ত করার জন্য তার চরণে পড়ার চেষ্টা করল, কিন্তু দীনবন্ধু তাদের থামিয়ে দিল। দীনবন্ধু ঘুরে সেই লোকদের দিকে তাকালো যারা তাকে কখনো তানা দিয়েছে, লাঠি দিয়ে ভাগিয়েছে। তার চোখে না রাগ ছিল না প্রতিশোধ, শুধু অসীম করুণা ছিল। সে হাত জোড় করে বলল, আমার বন্ধুরা, তোমরা যা করেছ সেটা শুধু তোমাদের অজ্ঞানতার কারণে। আমি তোমাদের সবার কাছে ক্ষমা চাই যদি আমার উপস্থিতিতে তোমাদের কখনো কোনো কষ্ট হয়ে থাকে। তার বাণীতে এমন বিনম্রতা আর দিব্যতা ছিল যে শোনা লোকেরা মন্ত্রমুগ্ধ হয়ে গেল। ভগবান শিব আর মাতা পার্বতী তার ভক্তকে আশীর্বাদ দিয়ে ধীরে ধীরে সেই দিব্য আলোয় বিলীন হয়ে গেলেন। কিন্তু দীনবন্ধুর জীবন চিরকালের জন্য বদলে গেল। সে এখন না দীন না অনাথ, সে জ্ঞান বন্ধু নামে তার নতুন জীবন শুরু করল। সে তার জীবনে কোনো ভৌতিক সুখ চায়নি, কিন্তু মহাদেব তাকে সেই জ্ঞান, সেই আত্মিক শান্তি দিয়েছে যা সংসারের কোনো ধন থেকেও বড়। তার মুখ থেকে বেরোনো প্রত্যেক কথা সত্য হতো। তার দর্শন পাওয়া মাত্র লোকদের কষ্ট দূর হতে লাগল। সে যেখানে যেত সেখানে প্রেম আর ভক্তির প্রচার হতো। লোকেরা এখন তাকে ধিক্কার দিত না, বরং তার চরণে মাথা ঝোঁকাত। এই কথা আমাদের শেখায় যে সত্যিকারের ভক্তি কোনো দান দক্ষিণার মুখাপেক্ষী নয়, সেটা হৃদয়ের পবিত্রতায়, অশ্রুর সত্যতায় আর বিপরীত পরিস্থিতিতেও অটল বিশ্বাসে বাস করে। আর দীনবন্ধুর কথা যুগ যুগ ধরে ভক্তি আর করুণার পথ প্রশস্ত করে চলেছে।
প্রিয় সাথীরা, এর সাথে মহাশিবরাত্রির এই পবিত্র ব্রতকথা এখানে সম্পূর্ণ হয়। আমরা সকলে মাতা ভগবতী আর ভগবান শিবের চরণে প্রার্থনা করি যে তার দিব্য কৃপা সদা তোমাদের সবার উপর থাকে। হর হর মহাদেব, জয় মা আদিশক্তি, মাতা পার্বতী জগৎজননী। প্রিয় দর্শকরা, এই সুন্দর কথাটা যদি তোমাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার চ্যানেল সহজ কথা আর শিক্ষাকে সাবস্ক্রাইব করো, লাইক দাও, শেয়ার করো আর কমেন্টে তোমাদের মতামত জানাও। তোমাদের সাপোর্টে আমরা আরও এমন মজার আর শিক্ষণীয় কথা নিয়ে আসব। ধন্যবাদ।
Om Namah Shivaya. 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 Om Namah.